Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এ সপ্তাহে আলোচনা করব 4 মের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 452টি। তো এখানে আবেদনের শেষ তারিখ 14/5/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হচ্ছে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ কিন্তু বলে দেওয়া হয়নি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 15/5/24। বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো বলা হয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 15/5/24। বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 30টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 9/5/24। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 400টি। তো তোমরা বিস্তারিত পাবে www.policewb.gov.in। Next দেখো বলা হয়েছে স্টিল অথরিটিতে সার্ভেয়ার টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 81টি এবং এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 7ই মে। বিস্তারিত পাবে www.sail.co.in। Next দেখো বলা হয়েছে এসএসসির কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে এইচএস পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 3712টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 7/5/24। বিস্তারিত পাবে www.ssconline.nic.in। Next দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 4208টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 15/5/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্যে ফিশারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 81টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 13/5/24। বিস্তারিত পাবে https://pscwb.gov.in।
নেক্সট দেখো বলা হয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 861টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 9/5/24। বিস্তারিত পাবে https://apprenticeshipindia.gov.in। Next দেখো বলা হয়েছে ঝাড়খণ্ড হাইকোর্টে অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 410টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 9/5/24। বিস্তারিত পাবে www.jharkhandhighcourt.nic.in। Next দেখো বলা হয়েছে ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হচ্ছে 10/5/24। বিস্তারিত পাবে https://ugcnet.nta.nic.in। Next দেখো বলা হচ্ছে নেভাল ডকইয়ার্ডস অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 301টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 10/5/24। বিস্তারিত পাবে https://registration.ind.in। Next দেখো বলা হয়েছে কালিম্পং জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক এবং পিয়ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং 8 পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 37টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 15/5/24। বিস্তারিত পাবে www.kalimpong High Court 2024.in। Next দেখো বলা হয়েছে আইআইটি যোধপুরে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 41টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 7/5/24। বিস্তারিত পাবে www.iitj.ac.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো আমরা একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেটের জন্য দরখাস্ত করেছে, এখন কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষা দিলে পরে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় ওবিসি ও সার্টিফিকেট পেয়ে থাকলে অসুবিধা হবে কি? ভেরিফিকেশনের সময় ওবিসি সার্টিফিকেট পেয়ে থাকলে অসুবিধা হবে কি? তখন জেনারেল হিসাবে গণ্য হবে? তো এখানে বলা হয়েছে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় ও ওবিসি সার্টিফিকেট পেয়ে থাকলে ওবিসি ক্যাটাগরিতে সুযোগ পাবেন। দেখো বলা হয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের দরখাস্তের যে ফটো সেটেছি তার ব্যাকগ্রাউন্ড লাইট স্কাই ব্লু দিয়েছি, এর জন্য অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে দুই পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার পদে এবছর নতুন করে নিয়োগের সম্ভাবনা আছে কি? এই পদে শুরুতে মাইনে কত, কী ধরনের কাজ করতে হয়? তো এখানে বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার পদের জন্য অন্তত মাধ্যমিক পাশ হতে হয় আর বয়স হতে হয় 20 থেকে 60 বছরের মধ্যে। সিভিক ভলেন্টিয়াররা মাসে 9,000 টাকা মাইনে পেয়ে থাকেন, এছাড়া অতিরিক্ত কোনো ভাতা হয় না, তবে পুজোর বোনাস দেওয়া হয়। সিভিক ভলেন্টিয়ারদের মূলত কাজ হলো আইন শৃঙ্খলা সংক্রান্ত, তবে সিভিক ভলেন্টিয়াররা সরাসরি কাজ করতে পারবে না। পুলিশের কাজে সহযোগিতা করাই হলো মূলত সিভিক ভলেন্টিয়ারদের কাজ। এদের মূল কাজ করতে হবে বিভিন্ন থানায় সহযোগিতা করা, ট্রাফিক ব্যবস্থা সামলানো, পুজোর ভিড় বা অন্যান্য উৎসবের সময় নিরাপত্তা দেওয়া। কাজ করতে হবে সংশ্লিষ্ট থানার অধীন জায়গাতে।
নেক্সট দেখো বলা হয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুলের নবম দশম শ্রেণীর জন্য কবে বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে। নেক্সট দেখো বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের SLSTর যে পরীক্ষা হলো তার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল বেরোতে দেরি আছে। সম্প্রতি মাদ্রাসার টেটের উত্তরপত্র প্রকাশিত হয়েছে। নেক্সট দেখো বলা হয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে ক্লার্ক ও groupd পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, বেরোতে দেরি আছে। নেক্সট দেখো বলা হয়েছে ব্যাংকের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে সমবায় ব্যাংকে ক্লার্ক পদের জন্য পরীক্ষা কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো বলা হয়েছে নার্সিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে GNM পাশ করেছি, স্টাফ নার্স কীভাবে নিয়োগ করা হয়? নার্সিং স্টাফ নিয়োগের অতিরিক্ত কি কোর্স করে থাকলে বেশি নম্বর পাওয়া যায়? যোগ্যতা কী লাগে? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুট বোর্ডের বিজ্ঞপ্তি দিয়ে স্টাফ নার্স পদে নিয়োগ করে। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে সরাসরি বিজ্ঞপ্তি দিয়ে স্টাফ নার্স পদে নিয়োগ করে। এছাড়া সংশ্লিষ্ট জেলা স্বাস্থ্য দপ্তরের চুক্তিতে স্টাফ নার্স নিয়োগ করে স্টাফ নার্স পদের জন্য যোগ্যতা দরকার। General nursing and midwifery GNM course pass বা basic BSc nursing course pass কিংবা post basic BSc nursing course pass তরুণ তরুণীরা আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিংয়ে ফিমেল অথবা মেল নার্স হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। জেলায় স্বাস্থ্য ও স্টাফ নার্স পদে নিয়োগের জন্য যোগ্যতা দরকার GNM course পাসরা। পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে যোগ্য। বিএসসি নার্সিং কোর্স পাসরাও যোগ্য। পশ্চিমবঙ্গের রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। নেক্সট দেখো বলা হয়েছে পঞ্চায়েতের বিষয়ে কোশ্চেন। তো এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের অনলাইন রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে, শেষ তারিখ কবে? তো এখানে বলা হয়েছে সম্ভবত নির্বাচনের পর অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। গ্রাম পঞ্চায়েত নিয়োগের জন্য এখনও রেজিস্ট্রেশন করেনি। যখন পুরোপুরি দরখাস্ত নেওয়া হবে তখন রেজিস্ট্রেশন সহ দরখাস্ত করলে অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য কম্পিউটারের যে যোগ্যতা চাওয়া হয়েছে সেখানে যুব কম্পিউটার কিংবা জওহরলাল নেহেরু কম্পিউটার সেন্টার সহ একাধিক সংস্থা থেকে পাশ করলে ওই সার্টিফিকেট দিয়ে দরখাস্ত করা যাবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, যাবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের টিকিট কালেক্টর পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, শূন্যপদ কত থাকতে পারে? তো এখানে বলা হয়েছে রেলের NTPC ও জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে প্রায় 50,000 শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাই নাগাদ। বিজ্ঞপ্তি বেরোলে বিস্তারিত তথ্য কর্মসংস্থানে দেওয়া হবে। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর দুটি পদের জন্য একটি দরখাস্ত করতে হবে না দুটি দরখাস্ত করা যাবে? দুটি পদের রিক্রুটমেন্ট অথরিটি একই বোর্ড। তো এখানে বলা হয়েছে দুটি পদের জন্য আলাদাভাবে আলাদা ফি দিয়ে দরখাস্ত করতে হবে, পরীক্ষা আলাদা দিনেই হবে। নেক্সট দেখো বলা হয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসেস যে পরীক্ষা 24শে জুলাই হওয়ার সম্ভাবনা আছে সেখানে পরীক্ষা কটি পার্টে হবে, কী কী বিষয় থাকবে? প্রথম পার্টের পরীক্ষার পর ইন্টারভিউ হয় না, দ্বিতীয় পার্টের পরীক্ষা হয়। তো এখানে বলা হয়েছে এখানে বলা হয়েছে মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা হয় তিনটি ধাপে: প্রিলিমিনারি পরীক্ষা, ফাইনাল মেন পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট। প্রিলিমিনারি পরীক্ষা ও জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিকের 200 নম্বরের একটি পেপার থাকে আর মোট 1.5 ঘন্টার অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হয়। অ্যারিথমেটিক গ্রুপের মাধ্যমিক মানের 50 নম্বরের 25টি প্রশ্ন আর জেনারেল স্টাডিজ পেপারের জেনারেল নলেজের 150 নম্বরের 75টি প্রশ্ন থাকবে। সফল হলে 450 নম্বরের ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষায় থাকবে এই তিনটি পেপার: ইংরাজি, বাংলা বা Hindi, general studies and arithmetic. প্রথমে দুটি পেপার, প্রতিটিতে থাকবে 150 নম্বর, সময় থাকবে 1.5 ঘন্টা করে। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক মানের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে। তৃতীয় পেপারে জেনারেল স্টাডিজ 100 নম্বরের ও অ্যারিথমেটিক 50 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2.5 ঘন্টা। জেনারেল স্টাডিজ ও অ্যারিথমেটিক গ্রুপের প্রশ্ন উত্তর বাংলায় দিতে পারবেন। পাঠ্য পরীক্ষা একই দিনেই, সফল হলে 100 নম্বরের পার্সোনালিটি টেস্ট। নেক্সট দেখো বলা হচ্ছে মিসলেনিয়াস সার্ভিসেসের পরীক্ষা কবে হতে পারে। তো এখানে বলা হচ্ছে সম্ভবত মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হবে 28শে জুলাই। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে দেখো প্রথমেই রয়েছে আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের আরআরবি পদের পিলি পরীক্ষা হবে 3, 4, 10, 17, 18 আগস্ট। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে আইবিপিএসের গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হচ্ছে নার্সিং এএনএম ও জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে 14ই জুলাই। বিস্তারিত পাবে www.wbjeeb.in। Next দেখো বলা হয়েছে ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। বিস্তারিত পাবে www.upsc.gov.in। দেখো বলা হয়েছে ইউপিএসসির ফরেস্ট সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো বলা হচ্ছে সিটেটের পরীক্ষা হবে 7ই জুলাই। বিস্তারিত পাবে www.ctet.nic.in। Next দেখো বলা হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা হবে 4 থেকে 6 জুন। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পদের পরীক্ষা হয় আগস্টে। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষা হবে 2 হবে 28শে জুলাই। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে এসএসসির ফেজ 12-এর পরীক্ষা হবে 24 থেকে 26শে জুন। বিস্তারিত পাবে www.ssc.nic.in। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে স্টাফ সিলেকশনের mts ও হাবিলদার পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার নিয়োগ। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, অফিস বা বিভাগে কাজের জন্য মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ ও হাবিলদার পদে প্রায় 10,000 ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। চাকরি হবে general central service group C, non gazetted ও নন নন মিনিস্ট্রিয়াল পদে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা দুই পদের জন্য আবেদন করতে পারেন। হাবিলদার পদের বেলায় শরীরের মাপযোগ হতে হবে ছেলেদের ক্ষেত্রে লম্বা অন্তত 157.5 সেমি আর বুকের ছাতি অন্তত 81 সেমি আর 5 সেমি ফুলানোর ক্ষমতা থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে লম্বা অন্তত 152 সেমি হতে হবে, তপশিলি উপজাতি হলে 149.5 সেমি। মাল্টিটাস্কিং স্টাফ হাবিলদার পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, আর মাল্টিটাস্কিং স্টাফের কিছু পদের জন্য 18 থেকে 27 বছরের মধ্যে। মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় বয়স হতে হবে 1/8/2024-এর হিসাবে 18 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1999 থেকে 1/8/2006-এর মধ্যে। বয়স হতে হবে 1/8/2024-এর হিসাবে 18 থেকে 27 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/8/1997 থেকে 1/8/2006-এর মধ্যে। তো এখানে ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। বিধবা বা বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 10 বছর, 15 বছর, ওবিসি হলে 13 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবে Staff Selection Commission multitasking non technical staffs and Havildar CBIC and CBN examination 2024 পরীক্ষার মাধ্যমে। প্রথমে সর্বভারতীয় পর্যায়ে অনলাইন কম্পিউটার বেস টেস্ট পরীক্ষা হবে জুলাই আগস্ট মাস নাগাদ। পূর্ব ভারতের কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। সব ক্ষেত্রে প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, প্রশ্ন হবে বাংলা, ইংরাজি সহ 13টি আঞ্চলিক ভাষায়। তো এখানে কম্পিউটার বেসড পরীক্ষায় সাধারণ প্রার্থীরা 30%, ওবিসি ইডব্লিউএস প্রার্থীরা 25% আর অন্যান্য ক্যাটাগরি হলে 20% নম্বর পেলে কোয়ালিফাইং করতে পারেন। মাল্টিটাস্কিং স্টাফ পদের বেলায় অনলাইনে কম্পিউটার বেসড টেস্টের পরীক্ষা পাওয়া নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে। এই পরীক্ষায় কোনো ইন্টারভিউ নেই। তবে হাবিলদার পদের বেলায় অনলাইনে কম্পিউটার টেস্টে সফল হলে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। শারীরিক সক্ষমতার পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 15 মিনিটে 1600 মিটার দৌড় আর মেয়েদের বেলায় 20 মিনিটে 1 কিমি দৌড়। সফল হলে মেধা তালিকা তৈরি হবে, কোনো ইন্টারভিউ নেই। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ssc.nic.in এবং www.sscer.org। অনলাইনে দরখাস্ত করতে হবে 7ই মে থেকে 6ই জুন পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তোমরা বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হয়েছে রেলের groupd ও নন টেকনিক্যাল ক্যাটাগরিতে 1.5 লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি জুন জুলাই। তো এখানে বলা হয়েছে সারা ভারতের বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা রেলওয়ে রিক্রুট সেলের মাধ্যমে রেলের groupd থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে বছরের চারবার পরীক্ষা নেওয়া হবে। এজন্য রেলওয়ে রিক্রুট বোর্ড আগেই বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 5696টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে ফেব্রুয়ারি মাসে। অন্যদিকে টেকনিশিয়ান পদে 9144টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে। দরখাস্ত করার শেষ তারিখ ছিল 18 এপ্রিল। এবং রেলের এনটিপিসি ও জুনিয়র ইঞ্জিনিয়ার এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে প্রায় 50,000 শূন্য পদের জন্য দরখাস্ত শুরু হবে জুন জুলাই মাস নাগাদ। এছাড়াও groupd অন্যান্য পদে 1 লাখের বেশি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ। নেক্সট দেখো বলা হয়েছে 5 কেন্দ্রীয় পুলিশ সংস্থা 506 অফিসার নিচ্ছে। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Central Reserve Police Force, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ ও সশস্ত্র সীমাবল এবং অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে 506 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এবছরের ডিগ্রি কোর্সের ফাইনাল পরীক্ষার্থীরা আবেদনযোগ্য। এনসিসির বি কিংবা সি সার্টিফিকেট থাকলে বা খেলাধুলার অসাধারণ দক্ষতা থাকলে ইন্টারভিউয়ের বাড়তি যোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। বয়স হতে হবে 1/8/2024-এর হিসাবে 20 থেকে 25 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2/8/1999 থেকে 1/8/2004-এর মধ্যে। তপশিলি প্রার্থীরা 5 বছর এবং ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, আর কেন্দ্রীয় সরকারের এই সংস্থায় ক্যাডারের কর্মীরা 5 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে প্রার্থী বাছাই করবে পাবলিক সার্ভিস কমিশন 2024 সালে Central Arms Police Force Assistant Commandant এক্সামিনেশনের মাধ্যমে। প্রথমে হবে লিখিত পরীক্ষা 4 আগস্ট। পরীক্ষা হবে কলকাতা, গ্যাংটক, কটক সহ বিভিন্ন জায়গায়। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 14ই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.http://www.upsconline.nic.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হচ্ছে ইউপিএসসির পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কোথায় কী কী চাকরি। তো এখানে বলা হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার ছেলেমেয়েরা পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারেন। পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার ছেলেমেয়েরা পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবেন। 2024 ও 2025 সালের পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে এইসব পদে: Commandant Defence Service, National Defence Academy and Naval Academy, Civil Service Preliminary এবং Engineering Service, Forest, Indian Forest Service, Central Police Force, Indian Economics এবং জিও সায়েন্টিস্ট। কোন পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে এবং দরখাস্ত কবে, দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ ও পরীক্ষা পদ্ধতি ইত্যাদি বিস্তারিত দেওয়া হলো। জিও সায়েন্টিস্ট পদের জন্য কেন্দ্রীয় সরকারের Geological Survey of India geologist group A এবং জিওফিজিক্স গ্রুপ এ এবং কেমিস্ট্রি গ্রুপ এ এবং জলমন্ত্রকের অধীন সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ডের সায়েন্টিস্ট বি এবং গ্রুপ এ এবং এ এইসব পদে প্রতি বছরই ছেলেমেয়ে নেওয়া হয়। এই সমস্ত বিভিন্ন পদে প্রতি বছরই ছেলেমেয়ে নেওয়া হয় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের জিও সায়েন্টিস্ট পরীক্ষার মাধ্যমে। তো এখানে বলা হয়েছে জিওলজিস্ট, ফিজিক্স এবং অ্যাপ্লাইড কেমিস্ট্রি, জিওফিজিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের এমএসসি কোর্স পাশরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission Combined Geo Science এক্সামিনেশনের মাধ্যমে। পরীক্ষা হবে আগামী বছর 9 ফেব্রুয়ারি। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে http://www.upsconline.nic.in। ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা 21 থেকে 30 বছরের মধ্যে বয়স হলে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করার শেষ তারিখ 8ই অক্টোবর, বিজ্ঞপ্তি বেরোবে 18ই সেপ্টেম্বর, পরীক্ষা হবে আগামী 9ই ফেব্রুয়ারি। নেক্সট দেখো বলা হয়েছে National Defence and Naval Academy উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা স্থলবাহিনী আর ফিজিক্স অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েরা বিমান বাহিনীর জন্য আবেদনযোগ্য।
তো এখানে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আবেদনযোগ্য, বয়স হতে হবে 16.5 থেকে 19-এর মধ্যে। আগামী বছর 13 এপ্রিল পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো বলা হয়েছে কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা অন্তত 70 157.5 সেমি হলে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে 19 থেকে 28 বছরের মধ্যে। সিভিল সার্ভিস প্রিলিমিনারি পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়ের 21 থেকে 32-এর মধ্যে বয়স হলে আবেদনযোগ্য। বিজ্ঞপ্তি বেরোবে 22শে জানুয়ারি 2025, দরখাস্ত নেওয়া হবে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। নেক্সট দেখো বলা হচ্ছে Indian forest service, botany, chemistry, geology, অঙ্ক, ফিজিক্স, স্ট্যাটিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ের যে কোনো একটি নিয়ে গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা 21 থেকে 32-এর মধ্যে বয়স হলে আবেদনযোগ্য। 2025 সালের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। নেক্সট দেখো বলা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমিক্স এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল সার্ভিস, ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্সের গ্র্যাজুয়েটের ডিগ্রি কোর্স পাসরা আবেদনযোগ্য, বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। নেক্সট দেখো হচ্ছে সেন্ট্রাল পুলিশ ফোর্স। তো এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা 20 থেকে 25-এর মধ্যে বয়স হলে আবেদনযোগ্য। এবছরের ফাইনাল পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। আর্মস পুলিশ ফোর্সের এক্সামিনেশন হবে 4ঠা আগস্ট। দরখাস্ত করবেন অনলাইনে 14ই মের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 14ই মের মধ্যে। বিস্তারিত তথ্য এই সংখ্যায় দেওয়া হয়েছে। দরখাস্ত করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে http://www.upsconline.nic.in। 25 সালে এই পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছর 5ই মার্চ। 2025 সালের এই পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছর 5ই মার্চ। পূরণ করা ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 25শে মার্চ। লিখিত পরীক্ষা হবে 3রা আগস্ট। নেক্সট দেখো বলা হয়েছে 2019 সালে রেলের পরীক্ষার্থীদের রেলের groupd পদের পরীক্ষার ফি টাকা ফেরত। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের জন্য যারা পরীক্ষার ফি দিয়ে দরখাস্ত করে পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার ফির টাকা ফেরত পাওয়ার জন্য রেল রিক্রুটমেন্ট বোর্ড শেষবারের মতো সুযোগ দিচ্ছে। 2019 সালে groupd পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল সাধারণ প্রার্থীদের প্রথম পর্যায়ে পরীক্ষা দিয়ে থাকলে 400 টাকা আর তপশিলি প্রাক্তন সমরকর্মী এই সমস্ত প্রার্থীদের 250 টাকা ফেরত পাবেন। তো এখানে বলা হয়েছে রেল কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে জানায় প্রচুর সংখ্যক প্রার্থী দরখাস্তে ব্যাংকের ডিটেলস ভুল দেওয়ার জন্য তাদের অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠানো যাচ্ছে না। এমনকি অনেকের ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং এবং কিংবা ইউপিআইয়ের মাধ্যমে যে টাকা দিয়েছিলেন সেই সব ব্যাংকের কোনো অস্তিত্ব নেই। তাদের শেষবারের মতো ব্যাংক ডিটেলস আপলোড করার জন্য জানানো হচ্ছে। যারা টাকা ফেরত পাননি তাদের 5ই মের মধ্যে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে গিয়ে ব্যাংক ডিটেলস আপলোড করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে মাদ্রাসার উত্তরপত্র বের করলো কমিশন। তো এখানে বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLSTর টেটের প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আর পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় যে পরীক্ষা এবছর 28শে জানুয়ারি হলো তার উত্তরপত্র প্রকাশিত করেছে কমিশন। উত্তরপত্রে কোনো প্রশ্নের ভুল উত্তর দেওয়া আছে মনে হলে তিনি অভিযোগ জানাতে পারেন 28শে এপ্রিল থেকে 13ই মের মধ্যে। প্রশ্নের অভিযোগের জন্য 1000 টাকা দিতে হবে। এ বিষয়ে বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে www.wbmsc.com। তো বন্ধুরা, এই ছিল 4ঠা মের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।